তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
আমরা যে পথে আজ যাব, আমরা জানি যে এই পথেই ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের গর্বের ইতিহাস।
২০১৩ সাল থেকে অভিযাত্রী একটা পদযাত্রা করে আসছে স্বাধীনতা দিবসের উপলক্ষে। এখানে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জাতীয় স্মৃতিসৌধ পর্যন্ত পায়ে হেঁটে দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে তখনকার যে মুক্তিযুদ্ধের সময়কার মানুষের দুঃখ কষ্ট একটু উপলব্ধি করার চেষ্টা করি আমরা।
মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এবছর রমজান, পবিত্র ঈদের ছুটি এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, যার কারণে শোক থেকে শক্তি অদম্য পদযাত্রা 2025-এর কলেবর খুবই কমেছে। মুক্তিযুদ্ধ জাদুঘর এবং অভিযাত্রীর তরুণরা যে পদযাত্রা আয়োজন করছে এবছর, সেই পদযাত্রায় আমরা কোনো প্রকার ঘোষণা যখনও দেইনি, তারপরেও 52 জন মানুষ এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, কর্মকর্তা, কর্মচারী এবং নাম না জানা অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ হয়েছিলেন 1971 সালের 25শে মার্চ রাতে সহ পুরো যুদ্ধকালীন সময়। আমরা এই সকল শহীদদের স্মরণে কিছু সময় নীরবতা পালন করে আবার আমাদের পদযাত্রা শুরু করব।
উপলব্ধি করা যে আমাদের একটা সমৃদ্ধ ইতিহাস আছে, ইতিহাসের ওই মর্মস্পর্শী জায়গাগুলো ছুঁয়ে ছুঁয়ে আমরা এসেছি, আমরা নিজেরা সমৃদ্ধ হতে এসেছি এবং আমাদের প্রজন্ম থেকে প্রজন্মের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে আমাদের একটা সমৃদ্ধ ইতিহাস রয়েছে। প্রায় 4 যুগ পার করেছি আমরা, যে আমাদের অগ্রজরা এটা উপহার দিয়ে গেছে আমাদের, এটা আমরা উদযাপন করব, আনন্দ করব।
এই মুক্তিযুদ্ধকে আমরা স্মরণ করার জন্য আমাদের এই মহান স্বাধীনতা দিবসে আমরা একদল তরুণ ২০১৩ সাল থেকে প্রতি বছর একটা পদযাত্রা করি, শোক থেকে শক্তি অদম্য পদযাত্রা নামে। এই পদযাত্রাটা আসলে আমরা অনুভব করার চেষ্টা করি মুক্তিযুদ্ধের সময়ে যে শরণার্থীরা, মুক্তিযোদ্ধারা এত প্রতিকূলতার মধ্যে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে যেত।
আমরা শহীদ মিনার থেকে জাতীয় স্মৃতিসৌধ পর্যন্ত যাব।
কিছুটা হাঁটা কিছুটা নৌকায়। এই পদযাত্রা আসলে শুরু হয়েছিল ১৯৭১ সালে। একদল লোক বাংলাদেশের উপরে যে নৃশংস অত্যাচার, গণহত্যা হচ্ছিল, এইটা জানানোর জন্যে বহরমপুর থেকে দিল্লি পর্যন্ত হেঁটে গিয়েছিল। ২০০৯ বা ১০ সালের দিকে এই যারা পদযাত্রা অংশগ্রহণ করেছিল তাদের সঙ্গে পরিচিত হওয়ার পরেই জানা গেল যে এরকম একটা ঘটনা ঘটেছিল। তো সেটা আমরা এখন ২০১৩ থেকে নিয়মিত করে আসছি এবং মুক্তিযুদ্ধ জাদুঘরের একটা প্রধান প্রোগ্রামই হচ্ছে স্বাধীনতা দিবসের এই পদযাত্রা।
এইটা ছিল সাধারণ একদল তরুণের স্বাধীনতা দিবস উদযাপনের একটা পদযাত্রা। যখন মুক্তিযুদ্ধ জাদুঘরের মতো একটা প্রতিষ্ঠান যারা মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করে যাচ্ছে দীর্ঘ ১৯৯৬ সাল থেকে, ২০১৫-১৬ সাল থেকে যখন মুক্তিযুদ্ধ জাদুঘর যুক্ত হলো, এই পদযাত্রাটা অন্য একটা রূপ পেল।
এটা আমরা ঢাকার বাইরে বেশ কয়েকটা জায়গায় করেছি এবং বিশেষ করে আমি আমার গ্রামে, এটা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলাতে করেছি আমি ২১ এবং ২২ সালে। প্রথমবারে গিয়েছিলাম ১৪ কিলোমিটার, দ্বিতীয়বারে গিয়েছিলাম ২২ কিলোমিটার এবং দুটোই বধ্যভূমিতে। যেসব মেয়েরা বা ছেলেরা জীবনে হয়তো ১ কিলোমিটারও হাঁটেনি, তারা কিন্তু সেই দিন ১৪ কিলোমিটার এবং ২২ কিলোমিটার হেঁটেছে। এবং তারা বলেছে যে তাদেরকে যখন জিজ্ঞেস করেছে তোমরা পারবে কিনা, বলে যে মুক্তিযোদ্ধারা পেরেছে, আমরা কেন পারবো না। এই যে বিশ্বাসটা তৈরি হয়ে যাওয়া, এই যে দেশের জন্য যে ভালোবাসাটা তৈরি হয়ে যাওয়া, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এবং সেটা কিন্তু আমরা এই পদযাত্রার মধ্যে দিয়েই এই জিনিসটাকে পেয়েছি, অনুভব করেছি এবং অর্জন করেছি।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলছে পাখা, সারাটি জনম সে মাটির দ্বারে বক্ষ ভরি। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
জীবন উৎসর্গকারী হে শ্রেষ্ঠ সন্তানেরা,
জীবন উৎসর্গকারী হে শ্রেষ্ঠ সন্তানেরা, তোমাদের সাহস, ভালোবাসা ও নিষ্ঠা
তোমাদের সাহস, ভালোবাসা ও নিষ্ঠা সঞ্চারিত হোক আমাদের হৃদয়ে,
সঞ্চারিত হোক আমাদের হৃদয়ে।
যে মহান আত্মত্যাগে
যে মহান আত্মত্যাগে
আমরা আজ উচ্চশির স্বাধীন,
আমরা আজ উচ্চশির স্বাধীন,
সেই ত্যাগ স্মরণ করে শপথ নেই,
সেই ত্যাগ স্মরণ করে শপথ নেই,
তোমাদের আত্মত্যাগ বৃথা যেতে দেব না।
তোমাদের আত্মত্যাগ বৃথা যেতে দেব না।